আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য আবারও খুবই সুন্দর একটি চার রুম বিশিষ্ট বাড়ির ফ্লোর প্ল্যান ডিজাইন নিয়ে চলে আসলাম। তো এই বাড়িটি করতে গেলে কতটুকু জায়গা আছে আমরা সেটা দেখে নিব এবং বাড়িটিতে কী কী আছে সেটাও দেখে নিব। বাড়িটি করতে গেলে জায়গার প্রয়োজন হবে পঁয়ত্রিশ ফিট বাই তেত্রিশ ফিট জায়গার। বাড়িটিতে রয়েছে চারটা বেডরুম, সামনের বেডরুমগুলো তেরো ফিট ছয় ইঞ্চি বাই তেরো ফিট করে আছে এবং পিছনের বেডরুমগুলো এক পাশে আছে তেরো ফিট ছয় ইঞ্চি, আরেক পাশে আছে এগারো ফিট করে এবং এই দিকেরটা বেডরুম ফোরটা আছে হচ্ছে বারো ফিট ছয় ইঞ্চি বাই এগারো ফিট। সামনে ঢুকার সময় এখানে একটা পোর্চ দেওয়া হয়েছে সুন্দরভাবে ডিজাইন করে এবং দুপাশে দুটা বারান্দা আছে আর মাঝখানে সিঁড়িটা দেওয়া হয়েছে। সিঁড়ির নিচ দিয়ে আমাদের এন্ট্রিটা হবে। এন্ট্রিটা করলে আমরা ভিতরে পেয়ে যাবো ডাইনিং স্পেস, তারপর পিছনের দিকে কিচেন, কিচেন থেকে বাইরে যাওয়ার জন্য একটা দরজা থাকবে। তো এই বাড়িটা এইভাবে ডিজাইনটা করা হয়েছে। তো ইন টোটাল এই বাড়িটা করতে গেলে কত টাকা লাগবে, কী কী মালামাল লাগবে, সম্পূর্ণ যাবতীয় কাজের নিয়ম, খরচের হিসাব সহকারে যদি আপনারা প্ল্যানটা করতে চান সেই ক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে যোগাযোগ করতে পারেন। শুধুমাত্র এই প্ল্যানটি নয়, যে কোনো বাড়ির ক্ষেত্রে যে কোনো বাড়ির প্ল্যান করতে পারবেন আপনারা ন্যূনতম সামান্যতম একটা ফির মাধ্যমে। তো যদি করতে চান সেই ক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এ পর্যন্ত ছিল আজকের এই ভিডিওটি।